বন্ধুরা, কালকথা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য অদ্ভুত সুন্দর স্থান, যেগুলো দেখলে মন ভরে যায়। এসব জায়গা আল্লাহর অসীম শিল্পকর্মের এক নিদর্শন, যেখানে প্রকৃতির শক্তি এবং সৌন্দর্য দিয়ে আমাদের চমকে দেয়। আজ আমরা এমন কিছু জায়গা দেখতে যাব যেখানে পৃথিবী তার পুরো সৌন্দর্য দিয়ে আমাদের মুগ্ধ করে, আর আমাদের মনে প্রশ্ন জাগে, এটা কিভাবে সম্ভব? আসুন এই বিস্ময়কর স্থানগুলো দেখে নিজের চোখে অনুভব করি মহান আল্লাহ পাকের সৃষ্টির বিস্ময়। ব্রাজিলের এক বিস্ময়কর স্থান যার নাম লেন্সুইস ম্যারানহেন্সেস ন্যাশনাল পার্ক। এটি এমন একটি স্থান যেখানে মরুভূমির মতো বিশাল সাদা বালিয়াড়ির মধ্যে লুকিয়ে আছে নীল জলাধার। শুনতে অবাক লাগছে, তাই না? চলুন এই রহস্যময় স্থান সম্পর্কে আরও জানি। লেন্সোইস ম্যারানহেন্সেস ন্যাশনাল পার্ক ব্রাজিলের উত্তর পূর্বাঞ্চলীয় মারানিয়াও রাজ্যে অবস্থিত। উনিশশো একাশি সালে দুই জুন প্রতিষ্ঠিত এই পার্কটি প্রায় এক হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় সত্তর কিলোমিটার দীর্ঘ সমুদ্রতট এবং অভ্যন্তরে রয়েছে অসংখ্য বালিয়াড়ি। বছরের শুরুর দিকে বৃষ্টির সময় এই বালিয়াড়ির মধ্যে মিষ্টি পানির লেগুন বা জলাধার তৈরি হয়, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর। এই পার্কটি দুই হাজার চব্বিশ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা পেয়েছে। এর কারণ হল এর অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈশিষ্ট্য, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এখন ভাবছেন মরুভূমির মতো স্থানে কিভাবে মিষ্টি পানির লেগুন তৈরি হয়? আসলে এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয়, যা বালিয়াড়ির মধ্যে জমা হয়। বালির নিচে একটি অপর্যাপ্ত শিলাস্তর থাকায় পানি নিচে যেতে পারে না, ফলে এই সুন্দর লেগুনগুলো তৈরি হয়। বৃষ্টির মৌসুমে জানুয়ারি থেকে মে মাসের মধ্যে এই লেগুনগুলো সবচেয়ে সুন্দর রূপ ধারণ করে। এখানে আপনি বিভিন্ন ধরনের প্রাণী ও উদ্ভিদের দেখা পাবেন, বিশেষ করে স্কারলেট আইবিস পাখি, নিউট্রপিক্যাল ওটার, অনসিলা বিড়াল এবং ওয়েস্ট ইন্ডিয়ান ম্যানাটি এখানে দেখা যায়। এই পার্কটি শুধু প্রকৃতি প্রেমীদের জন্য নয়, চলচ্চিত্র নির্মাতাদের জন্যও জনপ্রিয় স্থান। ইতালির এক দারুণ সুন্দর জায়গা যার নাম পাসোজিয়াও। এটা এমন একটা রাস্তা যা পাহাড়ের বুক চিরে চলে গেছে, আর সেখান থেকে নিচে তাকালে মনে হবে, বাহ, আমি যেন পৃথিবীর ছাদে দাঁড়িয়ে আছি। পাহাড়ের কোল ঘেঁষে স্বপ্নের রাস্তা। পাসোজিয়াও ইতালির ডলোমাইটস পর্বতমালায় অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার দুইশো ছত্রিশ মিটার উঁচুতে। এটা বেলুনো প্রদেশের মধ্যে পড়ে, আর এই রাস্তা দিয়ে গেলে মনে হবে যেন কোনো ফ্যান্টাসি সিনেমার মধ্যে চলে এসেছি। এই জায়গাটা এত সুন্দর যে মনে হবে যেন কেউ হাত দিয়ে একে একে পাহাড় বসিয়ে দিয়েছে। বিশেষ করে মন্টে নুভোলাও আর মন্টে আভেরাও নামের বিশাল দুই পাহাড় এখানকার সৌন্দর্যকে আরও রহস্যময় করে তুলেছে। আর যখন কুয়াশা নামে তখন জায়গাটা মনে হয় যেন কোনো ভুতুড়ে গল্পের আসল লোকেশন। এই জায়গাটা শুধু দেখার জন্য নয়, যারা সাইকেলিং বা বাইক রাইডিং পছন্দ করেন তাদের জন্য এটা স্বপ্নের রাস্তা। কিন্তু মজা শুধু দেখার মধ্যেই নয়, এখানে সাইকেল চালাতে গেলে বোঝা যাবে পর্বত জয় করা কতটা কঠিন হতে পারে। রাস্তার একটা অংশ এত ঢালু যে সাইকেল চালাতে হলে বুক ভরে বাতাস নিতে হবে, না হলে কাহিনী খতম।
শ্রীলঙ্কার এক বিস্ময়কর স্থান সিগিরিয়া রক, একটি প্রাচীন শিলাদুর্গ যা শ্রীলঙ্কার কেন্দ্রীয় প্রদেশের মাতালে জেলায় দাম্বুল্লা শহরের কাছে অবস্থিত। প্রায় একশো আশি মিটার উঁচু এই বিশাল গ্রানাইট শিলা প্রাচীনকালে রাজাদের রাজধানী এবং প্রাসাদের স্থান ছিল। রাজা কাশ্যপ চারশো সাতাত্তর থেকে চারশো পঁচানব্বই খ্রিস্টাব্দ এই স্থানে তার নতুন রাজধানী স্থাপন করেন। তিনি শিলার উপরে প্রাসাদ নির্মাণ করেন এবং শিলার পাশে রঙিন চিত্রকর্ম দিয়ে সাজান। শিলার মাঝামাঝি স্থানে তিনি একটি বিশাল সিংহের মুখাকৃতির প্রবেশদ্বার তৈরি করেন, যা থেকে সিংহগিরি নামের উৎপত্তি। রাজা কাশ্যপের মৃত্যুর পর এই রাজধানী পরিত্যক্ত হয় এবং পরবর্তীতে এটি বৌদ্ধ মঠ হিসেবে ব্যবহার করা হয়। সিগিরিয়া তার প্রাচীন নগর পরিকল্পনার জন্য ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থানের মর্যাদা পেয়েছে। এখানে সিঁড়ি ও গ্যালারির একটি সিরিজ রয়েছে, যা একটি বিশাল সিংহের মুখ থেকে উদ্ভূত হয়েছে এবং শীর্ষে পৌঁছানোর পথ প্রদান করে। শীর্ষে পৌঁছে আপনি আশেপাশের জঙ্গলের চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন। পেরুর এক বিস্ময়কর স্থান যা পরিচিত রংধনু পর্বত বা ভিনিকুনকা নামে। এই পর্বতটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ছত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত এবং পেরুর কসকো অঞ্চলের কুসিপাতা ও পিটুমার্কা জেলার সীমানায় অবস্থিত। রংধনু পর্বতের বিশেষত্ব হল এর বিভিন্ন রঙের স্তর, যা চোদ্দটি ভিন্ন খনিজ পদার্থের সমন্বয়ে গঠিত। এই রঙিন স্তরগুলি পর্বতটিকে একটি প্রাকৃতিক রংধনুর মতো চেহারা প্রদান করে, যা পর্যটকদের মুগ্ধ করে। কসকো শহর থেকে প্রায় তিন ঘন্টা ড্রাইভ করে রংধনু পর্বতের বেস পর্যন্ত পৌঁছানো এবং সেখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার হাঁটার পর পর্বতের চূড়ায় পৌঁছানো যায়। উচ্চ উচ্চতার কারণে ভ্রমণকারীদের শারীরিক প্রস্তুতি এবং পর্যাপ্ত সময় নিয়ে ভ্রমণ করার পরামর্শ দেওয়া হয়। এই রংধনু পর্বতটি দুই হাজার ষোলো সাল পর্যন্ত তেমন কোনো পরিচিত ছিল না, কারণ এটি বরফে ঢাকা ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে এটি পর্যটকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং পেরুর অন্যতম প্রধান আকর্ষণ হয়ে উঠেছে। পৃথিবীর সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল জলপ্রপাত বা স্যাল্টো অ্যাঞ্জেল ভেনিজুয়েলার দক্ষিণ পূর্বে বলিভার রাজ্যের গুয়ানা হাইল্যান্ডসে অবস্থিত। এই জলপ্রপাতটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয়শো উনআশি মিটার উচ্চতায় অবস্থিত, যা আমাদেরকে মুগ্ধ করে তার বিশালতা ও সৌন্দর্যে। অ্যাঞ্জেল জলপ্রপাতের পানি আউয়ান টেপুই নামক সমতল শীর্ষ পর্বত থেকে নিচে পড়ে। এই পর্বতটি স্থানীয় ভাষায় শয়তানের পর্বত নামে পরিচিত। জলপ্রপাতটি চূরণ নদীর উপর অবস্থিত, যা কারণী নদীর উপনদী। এই জলপ্রপাতটির নামকরণ করা হয়েছে আমেরিকান পাইলট জিমি অ্যাঞ্জেলের নামে, যিনি উনিশশো তেত্রিশ সালে প্রথমবারের মতো এই জলপ্রপাতের উপর দিয়ে উড়ে যান। পরবর্তীতে উনিশশো সাঁইত্রিশ সালে তিনি তার বিমান নিয়ে আউয়ান টেপুই পর্বতের উপরে অবতরণ করার চেষ্টা করেন, কিন্তু বিমানটি কাদামাটিতে আটকে যায়। জিমি এবং তার সঙ্গীরা এগারো দিন ধরে হেঁটে এই জঙ্গলের মধ্য দিয়ে ফিরে আসেন। এই সাহসিক অভিযানের পর জলপ্রপাতটি তার নামে পরিচিতি পায়। অ্যাঞ্জেল জলপ্রপাত ভেনিজুয়েলার অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ, তবে এটি দেখতে যাওয়া সহজ নয়, কারণ এটি গভীর জঙ্গলের মধ্যে অবস্থিত।
পর্যটকদের প্রথমে কানাইমা ক্যাম্পে পৌঁছাতে হয়, যা শুধুমাত্র বিমানযোগে যাওয়া যায়। সেখান থেকে নদীপথে জলপ্রপাতের বেস পর্যন্ত যেতে হয়, যা সাধারণত জুন থেকে ডিসেম্বর মাসের মধ্যে সম্ভব, যখন নদীগুলি পর্যাপ্ত গভীর থাকে। বসনিয়া ও হার্জেগোভিনার ক্রাভিকা জলপ্রপাত যেন এক স্বপ্নের রাজ্য, লিউবুস্কি শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। এই জলপ্রপাতের উচ্চতা প্রায় পঁচিশ মিটার। ট্রেবিজাত নদীর পানি পাহাড়ের বুক চিরে ঝর্ণার মতো গর্জন করে নেমে আসে, আর নিচে তৈরি হয় বিশাল সুইমিং পুলের মতো প্রাকৃতিক হ্রদ, যার ব্যাস প্রায় একশো বিশ মিটার। এখানেই সবাই নেমে পড়ে সাঁতার কাটতে। চারপাশে ঘন সবুজ গাছপালা, স্বচ্ছ নীল পানি আর সেই পানির শব্দ, সব মিলিয়ে মনে হবে আপনি যেন কোনো রূপকথার রাজ্যে চলে এসেছেন। জলপ্রপাতের পাশেই রয়েছে একটি ছোট্ট গুহা, যেখানে রয়েছে চুনাপাথরের তৈরি স্ট্যালাকটাইট, যেগুলো বছরের পর বছর ধরে গঠিত হয়েছে, যা এক অদ্ভুত রহস্যময় সৌন্দর্য তৈরি করে। গ্রীষ্মকালে এখানে পর্যটকদের ঢল নামে। কেউ ঠান্ডা পানিতে নেমে হারিয়ে যায় প্রকৃতির মাঝে, কেউ বা পাশের রেস্টুরেন্টে বসে স্থানীয় সুস্বাদু খাবার উপভোগ করে। আর যারা ইতিহাস পছন্দ করেন তারা দেখতে পান পুরনো পালতোলা নৌকা আর কাঠের চাকা, যা একসময় এখানকার পরিবহনের অংশ ছিল। সাহারা এক বিস্ময়ের নাম, পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি, যার আয়তন এত বিশাল যে পুরো যুক্তরাষ্ট্র সেখানে অনায়াসে জায়গা করে নিতে পারে। এই রহস্যময় বালিয়াড়ির গল্প শুরু হয়েছিল আজ থেকে প্রায় সত্তর লক্ষ বছর আগে, যখন এখানে বিশাল বনভূমি আর নদী ছিল। কিন্তু ধীরে ধীরে প্রকৃতি বদলে গেল আর সৃষ্টি হলো এক ধূসর, ভয়ঙ্কর অথচ মোহময় মরুভূমি। এই মরুভূমি উত্তর আফ্রিকা জুড়ে এগারোটি দেশে বিস্তৃত। সাহারায় দিনের বেলা তাপমাত্রা আটান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, অথচ রাতের বেলা সেটা নেমে যেতে পারে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। দিন রাতের এই বিশাল তাপমাত্রার পার্থক্য একেবারেই স্বাভাবিক ব্যাপার এখানে। এই মরুভূমিতে শুধু বালি নয়, এখানে রয়েছে বিশাল পর্বত, প্রাচীন হ্রদ, মরুদ্যান, এমনকি অনেক জায়গায় তুষারপাতও হয়। আর প্রাণী, হ্যাঁ, এখানেও আছে উট, মরুভূমির শেয়াল, বিষাক্ত সাপ আর বিচিত্র সব পোকামাকড়। জানেন কি, সাহারার নিচে প্রাচীন নদীর অস্তিত্ব পাওয়া গেছে। বিজ্ঞানীরা বলেছেন এখানে আজ থেকে হাজার হাজার বছর আগে বিশাল সব নদী ছিল, আর তখনকার সাহারা ছিল এক প্রাণবন্ত অঞ্চল। এমনকি এখানে ডাইনোসরের জীবাশ্ম পর্যন্ত পাওয়া গেছে। সাহারা শুধু একটা মরুভূমি নয়, এটা এক বিশাল সময় মেশিন, যেখানে হাজার বছর আগের ইতিহাস লুকিয়ে আছে। আফ্রিকার বুকে এক রহস্যময় রাজ্য সেরেঙ্গেটি ন্যাশনাল পার্ক। এটি তানজানিয়ার সবচেয়ে বিখ্যাত অভয়ারণ্য, যেখানে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য উজাড় করে দিয়েছে। বিশাল তৃণভূমি, ঘাসের মাঠ আর লক্ষ লক্ষ বন্যপ্রাণীর অবাধ বিচরণ।
এ যেন কোনো জীবন্ত ন্যাশনাল জিওগ্রাফিক ডকুমেন্টারি। তানজানিয়ার উত্তরে অবস্থিত এই পার্কের আয়তন চোদ্দ হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার। সেরেঙ্গেটি সবচেয়ে বেশি পরিচিত the great মাইগ্রেশনের জন্য। প্রতি বছর বিশ লক্ষ উইলবিস্ট, জেব্রা, গাজেল এপার ওপার ছুটে যায় নতুন চরণভূমির খোঁজে। আর এই মাইগ্রেশন চলাকালীন সময়ে তাদের পিছু নেয় ভয়ঙ্কর শিকারী সিংহ, চিতা, হায়না আর কুমির। এই পার্কে আছে তিনশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও পাঁচশোর বেশি প্রজাতির পাখি। সেরেঙ্গেটির কিছু জায়গায় এমন গোলাকার পাথরের গঠন পাওয়া যায় যা আজও বিজ্ঞানীদের কাছে রহস্য। ইতালির বুকে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত সুন্দর পাহাড়ি রাজ্য ডলোমাইটস, আর এর রানী মারমোলাদা পর্বত। একে বলা হয় the queen of the Dolomites, কারণ এটি শুধু ডলোমাইটস পর্বতমালার সবচেয়ে উঁচু শৃঙ্গ নয়, বরং এটি সৌন্দর্য আর রহস্যের জন্য বিখ্যাত। ইতালির আলপাইন অঞ্চলে অবস্থিত এই পর্বতের উচ্চতা তিন হাজার তিনশো তেতাল্লিশ মিটার। এটি ডলোমাইটসের একমাত্র জায়গা যেখানে এখনও বড় বরফের নদী আছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই পর্বতের তলদেশে গোপন সুড়ঙ্গ তৈরি করেছিল সৈন্যরা। তারা শত্রুদের চোখ এড়িয়ে বরফের নিচে লুকিয়ে থাকত। এই ভূগর্ভস্থ সামরিক ঘাঁটিগুলো আজও রয়ে গেছে। গ্রীষ্মকালে এখানে দেখা যায় সবুজ উপত্যকা, ছোট ছোট হ্রদ আর তুষারাবৃত শৃঙ্গ, যা এক রূপকথার দুনিয়ার মতো লাগে। মেক্সিকোর বিখ্যাত সমুদ্র সৈকত শহর লস কাবোস, কিন্তু এখানে সবচেয়ে আকর্ষণীয় এবং রহস্যময় জায়গা হল এল আর্সো বা লস কাবোস আর্চ। এটি সমুদ্রের মাঝে দাঁড়িয়ে থাকা এক বিশাল প্রাকৃতিক পাথরের খিলান, যা দেখে মনে হবে যেন প্রকৃতি নিজ হাতে এটি তৈরি করেছে। এটি মেক্সিকোর বাজা ক্যালিফোর্নিয়া উপদ্বীপের লস কাবোস শহরের কাছে অবস্থিত। হাজার হাজার বছর ধরে বাতাস আর সমুদ্রের ঢেউয়ের আঘাতে শক্ত পাথর ক্ষয়ে গিয়ে তৈরি হয়েছে এই আশ্চর্য গঠন। অনেক সময় এই আর্চের নিচে বালির সৈকত তৈরি হয়, যেখানে মানুষ হেঁটে যেতে পারে, কিন্তু কিছুদিন পরেই সমুদ্রের ঢেউ আবার এটিকে ঢেকে দেয়। লস কাবোস আর্চ শুধু একটি পাথরের গঠন নয়, এটি প্রাকৃতিক এক বিস্ময় যা হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।